কদিন ইনকাম পাতি নাই, কি যে করি, বাপের কাছেও তো টাকা নিয়ে আর কোনো কিছু রাখিনি, এখন কি যে করি। কদিন মুরগি টুরগিও পাইছিনি, পকেটটা খালি খালি, একটু গরম টরমও হয়েছে না, কি যে করি, মাথায় তো একটা টেনশনে পড়ে গেছি। যাই একটা কিছু চিন্তা ভাবনা একটা করতে হবে, প্ল্যান আজকি। কত কিছু আর আমার কানে ঢুকছে না, টাকা আমার লাগবে, যা করি হোক আমার টাকা লাগবে। ভাবাসে যার গাই দেখলে পারে সে না যায়, ভাবাসে যার গাই দেখলে পারে সে না যায়, সর্ব অঙ্গ তাহার কপালে বন্ধু, সর্ব অঙ্গ তাহার কপালে, ভাবেরি ঘরে আলিক শহরে আল্লাহর রসুল বিরাজ করে রে ভাই, ভাবেরি ঘরে আলিক শহরে আল্লাহর রসুল বিরাজ করে রে। কি যে করি, মাথায় একটা টেনশন, এসব কাজ কি করা ভালো? কদিন মুরগি টুরগি ধরবো, একটু ককমক নিব, টাকা পয়সার খুব অভাব চলছে, কিছু বুঝতেও পারছি নি। আল্লাহ যা করে তাই ভাই। কিরে বন্ধু, কি খবর এখানে? বস বন্ধু বস।
বন্ধু তোর কি অবস্থা রে?
আর বন্ধু বলিস না, একটা বিড়ি মিড়ি থাকলে দে ভাই, বিড়িটা খায় বন্ধু।
আমার কাছে তো বন্ধু টাকা পয়সা নাই, বিড়িও তিন দিন ধরে খাইনি, কি করাবো, কি অবস্থা?
এ ভাবছি তো দিন কাল্লার বন্ধু চলছে না, কি করবো, পকেটে তো টাকা পয়সা নাই। এ আমি শুনলু যে বিকালে নাকি এসব পোলাপানরা ঘুরতে আসে এদিকে, তে একটা যদি মুরগি টুরগি পায় তে হবিনি।
সব বন্ধু একদিন ঘুরে ফিরে দেখা যাক।
তে চ বন্ধু চ। বন্ধু পাশে তো কাউকে দেখছি নি রে, কোন পরিবেশ টরিবেশ দেখি তো মনে হচ্ছে কেউ নাই। বন্ধু ওই দেখ একটা মুরগি আসা মতন লাগছে না, দেখ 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 দেখ।
এ তাই তো রে, সব কাজ হবে।
অনেক মানুষের কাছে তো শুনলাম প্রকৃতিটা অনেক সুন্দর, আসলে তো আজ বাস্তবে দেখে নিলাম প্রকৃতিটা অনেক সুন্দর। যাই, মেলা বেলা হয়েছে, বাড়ির দিকে যাই।
তেরি মেরি তেরি মেরি তেরি।
এই দাঁড়া,
কি ব্যাপার, এলাকায় কি নতুন নাকি? বড় ভাইদের সালাম টালাম ও দেয়া জানলি নি খুব।
সরি ভাই, আমি তো পাশের এলাকা থেকে এসেছি ভাই, আমি তো ভাই আপনাদের চিনতে পারিনি ভাই।
চিনতে পারিস নি মানে বেটা
পকেটে কি আছে এই দেখ তো রে।
ভাই ভাই আমার কাছে ভাই কিছু নাই ভাই, টাকা নিয়েন না ভাই, ভাই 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 ভাই
ভাই ফোন আর টাকা আছে ভাই, পাইছি রে।
না ভাই, এ এ কাজ হবে না, এনেছে কমই কথা, এখান থেকে দূর হ, না দেখবি জামা প্যান্ট হারাবি কিন্তু বুঝ দিনু।
আমার কাছে ভাই টাকা পয়সা নাই ভাই, আমার কাছে ভাই।
যা হাই।
রাকিব, দিনকাল কেমন যাচ্ছে তোমার?
স্যার দিনকাল তো ভালো যাচ্ছে স্যার।
তো শুনছি এই স্পটে নাকি কয়েকদিন ধরে একটু ছিনতাই টিনতাই বেশি হয়েছে,
জি স্যার, কিছু লোক আছে আমাদের মাঝে, কিন্তু তারা ধরতে পারে না এখন পর্যন্ত স্যার।
ধরতে পারছো না তো এগুলো দেখতে হবে না? এগুলো থানায় অবজেকশন জমা হচ্ছে তো।
স্যার তদন্ত চলতেছে, আমরা আশা করি দুই একদিনের মধ্যে ধরে ফেলবো।
না, আসামি খুব তাড়াতাড়ি দেখাতে হবে, এভাবে চললে তো আসলে।
অবশ্যই অবশ্যই স্যার। স্যার আমরা খুব ইয়ে আছে তো, আমাদের মধ্যে কাজ চলতেছে
স্যার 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 আমাকে বাঁচান স্যার।
কি হয়েছে তোমার?
স্যার আমার টাকা চুরি হয়ে গেছে স্যার।
তাই?
জি স্যার।
কোথার থেকে?
স্যার টাকা সামনে থেকে চুরি হয়েছে স্যার।
সামনের থেকে?
জি স্যার।
তোমার বাসা কোথায়?
স্যার আমার পাশের গ্রামে বাসা স্যার।
তুমি কি একাই আসছো এই স্পটে?
জি স্যার।
তুমি কি এখন ছিনতাইকারীকে দেখলে চিনতে পারবা?
জি স্যার আমি চিনতে পারবো স্যার।
স্যার।
তাই? চলো আমাদের সাথে চলো, আমরা দেখি ছিনতাইকারী কোথায় আছে।
বন্ধু মাল করি তো ভালো হয়েছে রে, চ আজকে রাতটা এখন পার্টি হয়ে যাক।
হরে বন্ধু ভালোই হবে, বসি যে আমরা দাঁড়ান একবারে।
চ
স্যার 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 ওই যে দেখেন স্যার, ওই যে দেখেন স্যার, দুজন দাঁড়িয়ে আছে স্যার, ওই যে ওই যে। জি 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 স্যার।
ওইখানে ওইখানে আচ্ছা দেখছি ওদের আজ কি খাইছি, অনেকদিন পরে পাইছি।
চলো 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 দেখি, যাও যাও, ধরো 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 ধরো।
এই দাঁড়া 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 দাঁড়া, কই পালাস? অনেকদিন দাঁড়াইছিস, তোদের আজ কি পাইছি।
এই এই দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো।
এই দেখো তো দুজনকে,
জি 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 স্যার, এরা দুজন নাই
তাই দাঁড়াও, এখানে দাঁড়াও।
দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া।
আচ্ছা, ঘটনা হচ্ছে এই টাকা পয়সা কোথায় পাইছো তোমরা?
জি
স্যার আমাদের টাকাই সব।
হ্যাঁ,
আমরা
এই তোর টাকা মানে ফাজলামি করিস নাকি? এই যে ছেলের টাকা একটু আগে নিছিস।
এই ছেলে বলছে তোমরা নাকি ওর কাছ থেকে ছিনতাই করছো। এই মোবাইল কার?
না ভাই ফোন আমাদের ভাই,
স্যার, ফোনটাও আমার
হ্যাঁ, এই ফোন তোমাদের হলো কিভাবে?
আমাদের
এই যে এর এর ফোনেতে ছবি দেওয়া আছে।
স্যার। জি স্যার, ফোনে আমার ছবি দেওয়া আছে স্যার,
মিথ্যা কথা
হ্যাঁ,
ফোনটা আমার।
বলছিস আজকাল, মিথ্যা কথা বলছিস এই বিষয়।
এই তোমাদের বাসা কোথায়?
ভাই, আমাদের বাসা পাশে ভাই।
তাই এই কাজ কতদিন ধরে করো?
ভাই কোনোদিনও করিনি, আজ প্রথম, আজ প্রথম ভাই, টাকা পয়সা ছিল না তার জন্য।
হ্যাঁ, তাই?
না স্যার না স্যার, এরা ডেলি করে এরকম কাজ, আমাদের কাছে ইনফরমেশন আছে।
আচ্ছা, এই দুটাকে থানায় থানায় নিয়ে যান।
না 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 স্যার, না স্যার, থানা নিয়েন না, থানা
এই চল, এই
এই এই একটা কথা
নিয়েন না,
না স্যার না স্যার।
বলবি না,
থানা নিয়েন না,
চল,
রাখ।
থানায় থানা।
তোদের আজ কি বিচার হবে।
আচ্ছা, এই যে তোমার টাকাগুলো, এগুলো দেখো ঠিক আছে কিনা।
জি স্যার টাকা ঠিক আছে।
আচ্ছা, তোমার মোবাইল তুমি বুঝে পাইছো?
জি স্যার।
আর কিছু তোমার আছে?
জি না স্যার।
আচ্ছা, তাহলে তুমি এখন এই রাস্তা দিয়ে সোজা বাসায় চলে যাবা, ঠিক আছে?
জি স্যার।
আর এ শোনো শোনো, আর এসব পরিবেশে, নিলিবিলি পরিবেশে কখনো একা একা ঘুরতে আসবে না, ঠিক আছে?
জি স্যার। জি জি স্যার মনে থাকবে।
মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, তো যাও বাসায় চলে যাও।
স্যার তাহলে আসামিদের কি করা হবে এখন?
কি করো, আসামিদের একটু ধুলাই দাও, দিয়ে দেখো আর কোনো চিন্তা চিন্তা করছে কিনা, ঠিক আছে? আর কোনো রিপোর্ট টিপোর্ট আছে কিনা।
ঠিক আছে স্যার, আপনি ঠিকই বলেছেন, ধুনায় দিয়ে একবার চালান দিয়ে দিই স্যার একবারে।
হ্যাঁ হ্যাঁ তাই করো, ওদের কোর্টে চালান দিয়ে দাও, কারণ এইসব ছিনতাইকারীদের বাইরে রাখা যাবে না।
ঠিক বলেছেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই সেটাই করো।
Okay sir.
বর্তমানে আমাদের সমাজে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা অনেক ঘটছে, যেগুলো থেকে বিরত থাকা আমাদের সম্ভব হচ্ছে না বা আমরা ঠেকাতেও পারছি না। তাই আপনি আপনার সন্তানকে সঠিকভাবে পরিচালনা করুন এবং তার দিকে খেয়াল রাখুন, কোনোভাবেই যেন আপনার সন্তান বেপথে না চলে যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন।